সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের কোট শার্ট তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সহজে এই ড্রেসটি শিখে নিতে পারবেন। এটা কিন্তু গরমে পরার জন্য অনেকটাই কমফোর্টেবল হবে, কারণ এটা এখন ট্রেন্ডিং আসছে। তো এখানে হচ্ছে আমি কাপড়টিকে নিয়েছি, কাপড়টি আমি চার ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। এই তো চার ভাঁজ হয়েছে। তো এখন যে যেরকম লম্বা পড়বে, এটা কিন্তু অনেকে বেশি একটা লং পরে না, শর্টই পরা হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে বত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি নিলাম। তো তেত্রিশ ইঞ্চি নিলে কিন্তু এখান থেকে দেড় ইঞ্চি কমে যাবে, অত একটা বেশি কমবে না, কারণ নিচে চিকন বর্ডার হবে, তো এই জন্য আর কি। তারপর হচ্ছে আমি এখানে কাঁধের যে মাপটা, মানে যেটা পুট, সেটা নিচ্ছি। তো এখানে পুট নিব হচ্ছে আট ইঞ্চি। আট ইঞ্চি পুট নিয়ে এটা যেহেতু শার্ট কলার দিব, এই জন্য আমি বেশি নিয়েছি। তারপর আরমহলের জন্য এভাবে নিচের দিকে নিতে হবে ছয় ইঞ্চি। এরপর এই ছয় ইঞ্চি নিচ থেকে আবার বডির জন্য নিতে হবে, যার যেরকম বডির মাপ আসে সেই অনুসারে দুই ইঞ্চি লুজ নিতে হবে। আমি এখানে এগারো ইঞ্চি নিয়েছি, যার জন্য নিতেছি তার হচ্ছে উনচল্লিশ বডি। যাই হোক, আমি এখানে নিয়েছি আরও দুই ইঞ্চি এক্সট্রা, আর কাটিং করার জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। একদম ফিটিংস যদি পরেন তাহলে এক ইঞ্চি কম নিতে হবে, যেমন দশ ইঞ্চি নিলে এগারো ইঞ্চি নিতে হবে, এরকম আর কি। তো যাই হোক, এখন উপর থেকে নিচের দিকে কোমরের জন্য নিচ্ছি চোদ্দো ইঞ্চি বরাবর একটি মার করে, এই যে চোদ্দো ইঞ্চি নিচে একটি মার করার পর এখন ফিটিংসের যে মাপটি সেটি নিব এখানে আমি সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি নিয়ে এখন আরও এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। এখন দাগটিকে এইভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর আবারও ফিতাটাকে এইভাবে ধরে হিপের জন্য নিব। হিপের জন্য নিচ্ছি এখানে উনিশ ইঞ্চি নিচে, উনিশ ইঞ্চি নিচে হিপের জন্য নেওয়ার পর ফিটিংসের জন্য নিব এখানে বারো ইঞ্চি। এরপর আবার এক্সট্রা এক ইঞ্চি নিয়ে এসেছি। তারপর দাগটিকে এভাবে মিলিয়ে নিতে হবে। তো এইভাবে করে এই দাগটিকে আমি দিয়ে দিলাম এতটুকু পর্যন্ত। আশা করছি আপনারা বুঝে নিচ্ছেন। এখন এই যে এখানে কিন্তু ফিটিংসের মাপগুলো আমি নিয়ে নিলাম, সেটা তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন যে নিচের যে ঘেরের মাপটা সেটা নিয়ে নিচ্ছি। ঘের নিলাম হচ্ছে চোদ্দো ইঞ্চি নিয়ে এখন শেপ কাটের সাহায্যে এইভাবে রাউন্ডটিকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচের যে রাউন্ডটা একদম নিচের যে রাউন্ডটা সেটা তিন ইঞ্চি, এই যে আমি একটু কাপড়টা সরিয়ে দেখিয়ে দিলাম, তিন ইঞ্চি উপরে শেপ কাটটাকে এইভাবে ধরতে হবে, ধরে তিন ইঞ্চি উপরে এই রাউন্ডটিকে দিতে হবে, তাহলে সুন্দর একটি রাউন্ড আসবে। দেখুন আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখন আমি কেটে নিচ্ছি। এই যে তো প্রথমে নিচটা কেটে নিয়ে আমি ওটা এভাবে রাখলাম। এখন হচ্ছে আমি এই এই শোল্ডার এখানে কেটে নিচ্ছি, যেভাবে যেভাবে আমি মার করে নিয়েছি সেই অনুসারে কেটে নিব। তো দেখুন একদমই সহজ এই কাটিংটা, মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ আপনারা পারবেন। অনেক নতুন আপুরাই কিন্তু বুঝতে পারে না যে এটা কিভাবে কাটিং এবং সেলাই করবে। আমি মনে করি যারা নতুন তারা একবারের জায়গায় দুইবার বা তিনবার ট্রাই করলেই কিন্তু পেরে যাবে। এখন আমি গলার চিহ্নটা দিলাম তিন ইঞ্চি, তারপর পিছনের পার্টটা সরিয়ে মানে ব্যাক পার্টটা সরিয়ে ফ্রন্ট পার্টটা আমি নিলাম, নিয়ে এখন এই ফ্রন্ট পার্টের এইখানে হচ্ছে তালপাট কেটে নিতে হবে। তো তালপাটের এখানে আমি একটি রাউন্ড দিয়ে দিলাম, তারপর হচ্ছে রাউন্ড দিয়ে দিলাম। এখন সমান মাঝ বরাবর কেটে নিতে হবে। মাঝ বরাবর এই যে এভাবে কেটে নেওয়ার পর এখানে গুদাম আর ঘায়ের পট্টি দিতে হবে। তো এই জন্য এই এরকমভাবে পট্টির কাপড়টিকেও চিকন করে কেটে নিতে হবে। আমি কেটে নিলাম, কেটে নিয়ে এখানে সেলাই করার সময় আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে পট্টিটি দিতে হয়। যেরকমভাবে শার্টের প্লেট বানানো হয়, শার্টের পট্টিটা যেভাবে দেওয়া হয় সেমভাবে। এখানে হাতার কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্ক করে নিয়ে চওড়া নিলাম হচ্ছে সাত ইঞ্চি, এরপর এক্সট্রা আরও এক ইঞ্চি নিয়ে মার্ক করে দিলাম। এখন হাতের মুখ নিলাম ছয় ইঞ্চি, হাতের মুহুরির মাপ ছয় ইঞ্চি নিয়ে শেপ কাটের সাহায্যে এভাবে মার্ক করে নিলাম। এখন আমি কেটে নিচ্ছি। আশা করছি হাতা কাটিংটা আপনারা বুঝতে পারছেন। হাতা যার যেরকম পছন্দ সে আন্দাজে আপনারা হাতা কেটে নিতে পারবেন। এখন আমি এখানে যে নিলাম এটা হচ্ছে হাতার এখানে আমি একটা পট্টি দিব, নয়তো হাতাটা বেশি শর্ট হয়ে যাবে। তো এই জন্য পট্টির কাপড়টাকে আমি কেটে নিয়ে এসেছি। তো হয়ে গেল আমার কাটিং করা। এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। এখানে প্রথমে ওই হাতার কাপড়ের যে পট্টিটা সেটা আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এইভাবে নিলাম, কাপড়টিকে উল্টা করে ধরে এইভাবে নিলাম। এখন ভাঁজ পিঠ এই যে এরকমভাবে ধরে সেলাইটা দিতে হবে। এই যেরকম এরকমভাবে সেলাই দেওয়ার পর এইখানটাতে আমি একটা ফিতা তৈরি করে নিব। এখানে হবে একটা গুতামের মতো হবে, একটু ডিজাইন, এটাকে স্টাইল বলে। তো এইরকমভাবে আপনারা এইখানে একটা দড়ি টাক দিয়ে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এটার মাথাতে আপনারা চাইলে ঘাই করে নিতে পারেন। আমি এখানে টিপ গুতাম দিয়ে দিব, এরকম থাকবে বিষয়টা, পরলে দেখতে একটু স্মার্ট লাগবে আর কি। তো দেখুন এখন আমি এখানে টিপ বোতাম লাগিয়ে নিচ্ছি। এই যে সুই নিলাম, সুতা নিলাম, টিপ বোতাম নিলাম, নিয়ে এখানে আমি টিপ বোতামটাকে সেলাই করে নিচ্ছি। তারপর এইখানেও সেলাই করে নিচ্ছি। এই তো সেলাই করার পর এই যে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখুন এই যে এখন আমি হাতাটাকে সেলাই করে নিচ্ছি। হাতাটা আশা করছি আপনারা বুঝতে পারছেন, আর ডিজাইনটা কিভাবে করলাম সেটাও বুঝে গেছেন, একদমই সহজ। দেখুন এরকম হয়েছে হাতার ডিজাইনটা। এই যে এখন আমি একটু হাতাতে এভাবে ধরে দেখাচ্ছি, এরকমটা হবে। দেখুন কতটা স্টাইলিশ লাগতেছে দেখতে, তাই না? এখন হচ্ছে আমি আরেকটি হাতাও সেলাই করে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। তো এই যে প্লেট যে দিব ফ্রন্ট পার্টের পট্টির যে কাপড়টা, প্লেটের পট্টির কাপড়টা আমি এইভাবে সোজা একটি সেলাই দিয়ে লাগিয়ে নিব, ঠিক আছে? এভাবে সোজা সেলাইটি দিয়ে লাগিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টুকু কেটে নিব। আর এটা কিন্তু এইভাবে সমান করে ভাঁজ দিতে হবে, এটা কোনো বাড়তি থাকবে না, যেহেতু এটাতে বোতাম ঘাই থাকবে এই জন্য। তারপর আবার আমি যেটাতে গুতাম হবে সেটার কাপড়টা নিয়ে নিলাম লাগিয়ে, তারপর এটাকে বাড়তি করে সেলাই দিচ্ছি। দেখুন আপনারা খেয়াল করে, এইটার ভাঁজটা কিন্তু আমি বাড়তি করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখুন এই যে প্যালেট দুইটা আমি সেলাই করে কিভাবে নিয়েছি আর কীরকমটা হবে সেটি আমি আপনাদের এইভাবে ধরে দেখিয়ে দিচ্ছি। আশা করছি বুঝতে পারছেন কিভাবে আমি প্যালেটটি তৈরি করলাম। এই যে এটা থাকবে উপরে, আর ওই যে বাড়তি যেটা সেটা থাকবে নিচে, কারণ সেটাতে তো গুদাম থাকবে। এখন আমি সমান করে ভাঁজ দিয়ে ধরে নিয়ে সামনে যে কলার মানে কলার যে হবে এই জন্য সামনের অংশে কেটে নিতে হবে। তো এইভাবে তিন ইঞ্চি চওড়া আর হচ্ছে তিন ইঞ্চি নামতি এইভাবে নিয়ে এখন গোল একটি রাউন্ড দিয়ে কেটে নিব। কেটে নেওয়ার পর পিছনের যে পার্টটা সেটাতে আমি হাফ ইঞ্চি কেটে নিব। এই যে এরকমভাবে ধরলাম তিন ইঞ্চি, আর এই এইভাবে করে নামতি নিতে হবে হাফ ইঞ্চি। এই যে এরকমভাবে হাফ ইঞ্চি নিয়ে এখন আমি কেটে নিলাম। তারপর সেলাই করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এইভাবে রাখবো, রেখে এই যে এইভাবে রাখবো, এইভাবে রেখে এখানে শোল্ডারের সেলাইটা দিতে হবে। এইভাবে রেখে শোল্ডারের সেলাইটা দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি মেশিনের উপরে আপনাদের বোঝাতে পারবো না, তাই আমি এখানে আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে প্লেট কিভাবে আমি সেলাই করব। আর এই যে এইখানটাতে যে গুতাম যে হবে, এতটুকু গুতাম হবে না, আট ইঞ্চি বা নয় ইঞ্চিতে নিচে আর কি গুতামটা হবে না, সেটাই বুঝিয়ে দিলাম, একটু মার করে নিয়েছি। এখন শোল্ডারের সেলাইটি দিয়ে এরপর হচ্ছে সাইডের সেলাইটি দিয়ে নিচ্ছি। প্রথমে আমি শোল্ডারের সেলাইটি দিয়ে এখন দুই সাইডে সেলাইটি দিয়ে দিব, ঠিক আছে? এরকমভাবে দুই সাইডের সেলাইটি আমি দিয়ে নিচ্ছি। তারপর এই যে এরকমভাবে নিচের সেলাইটিকে দিতে হবে। দুই সাইডে সেলাই দেওয়ার পর নিচের গ্যাপটি আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই তো এরকমভাবে দোনোটা সাইড সেলাই করে নিয়েছি। এখন এই কলার যে বানাবো এই জন্য এখানে এই মাপটি বের করে নিতে হবে। এইভাবে ধরে প্যালেটের এখান থেকে ধরে এই যে পিছনের পার্ট পর্যন্ত এইভাবে ধরতে হবে, আর মাপ যা আসে সে আন্দাজেই কিন্তু কলারটিকে কেটে নিতে হবে। আমি এখানে কলারের জন্য কাপড়টি নিয়েছি পেস্টিন নিয়েছি পেস্টিন নিয়েছি আমি একটু কম ছিল সেটাকে আমি সেলাই দিয়ে বাড়তি করে নিয়েছি। এখন এইভাবে দুই বাজ দিয়ে নিয়েছি। দেখুন আবার আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানে যা আসছে তাই এখানে কিন্তু নিতে হবে। এই যে আমি এখানে নিব সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে, সাড়ে আট ইঞ্চি এভাবে নিতে হবে। তো আট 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 ষোলো সতেরো ইঞ্চি হবে, সতেরো ইঞ্চিতে নিতে হবে আপনার সাড়ে আট। আর এখানে বাড়তি নিলাম আমি দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাড়তি নিয়ে এইভাবে নিব তিন ইঞ্চি, এইভাবে তিন ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। এখন এই যে এইভাবে নিব হচ্ছে তিন ইঞ্চি, সমান করে তিন ইঞ্চি তিন ইঞ্চি নিয়ে মার্ক করে নিচ্ছি। এই যে এইভাবে রাউন্ডটিকে দিয়ে দিতে হবে কলারের। হয়ে গেল কলারের শেপ দেওয়া, আর কোনো ঝামেলা নাই, একদম পানির মতো সহজ। আপনারা কলার কাটিংটি না বুঝলে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন, একদমই সহজ। আমি আলাদা করে কলার বানানোর ভিডিওটিও দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলে অনেক কলার বানানো আছে, আপনারা সেইখান থেকেও দেখে নিতে পারবেন। শার্ট কলারের ভিডিও আমার আপলোড দেওয়া আছে, তাছাড়া আমি এটা পরে দিব আলাদা করে যে কিভাবে কলার বানাতে হয়। যেহেতু এখন ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি একটু টেনে দিয়েছি। যাই হোক আপনারা দেখুন, আমি কলারটি কাটিং করার পর এই পেস্টিংটাকে আয়রন করে আটকিয়ে নিয়েছি কাপড়ের সাথে। তারপর এইভাবে রাখবো, এইভাবে রেখে এখন এই পাশটাতে সেলাইটা দিব। দেখুন খেয়াল করে এই পাশটাতে সেলাইটা দিব, এই যে এরকমভাবে এরকমভাবে কলারের সেলাইটিকে দিতে হবে দিতে হবে এরকমভাবে সোজা সেলাইটি দিব। আবার এই কর্নার পর্যন্ত আপনারা চাইলে একটা সুতা দিয়ে উঠাতে পারেন, তো আমি হচ্ছে এভাবেই উঠিয়ে নিব, সমস্যা নাই। আর অনেকে আছে এই চৌকা জায়গাটা উঠাতে পারে না, তাহলে আপনারা সুতা দিতে পারেন, সুতা টান দিলেই কিন্তু কলারটা সুন্দর মতো চলে আসবে। যাই হোক সেই নিয়মে আমি আমার অন্য ভিডিওতে দেখিয়েছিলাম। যাই হোক এখন কেচির মাথা দিয়ে এই কর্নারটি উঠিয়ে নিচ্ছি। এইভাবে উঠিয়ে নিলে একদমই সহজ, পারবেন আপনারা ইনশাল্লাহ। দেখবেন আবার যেন কুচ লেগে কাপড়টা কেটে না যায়, সেই রকমভাবে বা কোনো কাঠির সাহায্যে চিকন কিছু দিয়ে উঠিয়ে নিতে পারেন। আমি দেখুন কত সুন্দর করে কলারের এই চোখা মাথাটাকে উঠিয়ে নিয়েছি, এখন চাপ সেলাই দিয়ে দিলাম, ঠিক আছে। আশা করছি কলার বানানোটা আপনারা একদম পানির মতো সহজে বুঝতে পারছেন। এখন দেখুন সমান মাঝ বরাবর একটি মার করে নিতে হবে যেন কোনো সাইড বেশি কম না হয়, এই জন্য। তারপর দেখুন এখান থেকে আমি সেলাইটা শুরু করলাম। এই যে বাঁশ পিঠে আছে, আর এইভাবে কলারটাকে রাখলাম, এই যে এইভাবে রেখে এখন আমি সেলাইটি দিচ্ছি। যেটাতে আমি কাপড়টা লাগিয়েছি সেটা আছে এই বাঁশপিটের সাথে, ঠিক আছে। এখন এইভাবে সেলাইটা দিলাম। ওই যে একটু বাড়তি কাপড় ছিল সেই কাপড়টার উপর দিয়ে সেলাইটা দিয়েছিলাম। এখন আমি এইভাবে ধরে এই কাঁচা অংশটাকে ভিতরে ঢুকিয়ে উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন তো কতটা সহজে আমি এই কলার লাগানোটি আপনাদের দেখালাম। যদি কোথাও না বোঝেন ইনশাল্লাহ রিপিট করে দেখলে বুঝে যাবেন। তারপর হচ্ছে এইখানে এরকমভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, ভাঁজ দিলেই কলারটির যে ভাঁজটা সেটা চলে আসবে। এরকমভাবে দেখুন আমি আয়রন দিয়ে ভাঁজটি দিয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে এই যে কলারটি হয়ে গেল।
এভাবে কলারটিকে আপনারা তৈরি করে নিতে পারেন। আমি কলারের ভিডিও আলাদা করে আবার দিয়ে দিব। তারপর হচ্ছে হাতা সেলাই করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে হাতার এখানে আমি তালপাট কেটে নিলাম, কিছুটা কেটে নিয়েছি, যেহেতু সামনের অংশ আমি আগে আপনাদের দেখিয়েছি তালপাট কাটিং, তো যেহেতু বডিতে সামনের অংশে কেটে নিয়েছি এই জন্য হাতারও সামনের অংশে তালপাটটা কেটে নিয়ে এইভাবে ভাঁজপিটের সাথে ভাঁজপিট রেখে হাতাটাকে মাঝখানে এই যে এইভাবে রেখে তারপর সেলাইটা দিতে হবে। এরকম গোল করে সেলাইটি দিয়ে দিতে হবে। হাতা লাগানোটা এইভাবে একদমই সহজ, আর এটার ফিনিশিংটা অনেক ভালো আসে, তাই হচ্ছে আপনারা এইভাবে হাতাটিকে সেলাই করে নেবেন। হয়ে গেল আমার হাতা লাগানো। আমি আপনাদের এইভাবে হাতাটিকে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে হাতা লাগানোটা। আর এই যে এখানে যে লুকটা আছে সেটা এভাবে আটকিয়ে দিতে হবে, তাহলে এই যে এরকম হবে। এখন হচ্ছে আমি গুতাম ঘরের জন্য গুতামের জন্য আট ইঞ্চি বাদ রেখে নিচ থেকে নিচে আট ইঞ্চি বাদ রেখে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে হচ্ছে আমি কেটে নিব। এই যে এরকমভাবে গুতামের ফাঁকাটা মানে দূরত্বটা কতটুকু হবে সেটা, গুতামের দূরত্ব আর হচ্ছে ঘায়ের দূরত্ব একই হবে। এভাবে চিহ্ন করে দেওয়ার পর যেটা ঘায়ের প্লেট সেখানে আমি কেটে নিব, উপরে যেটা থাকবে সেটাতে ঘাই হবে, সেটা আমি এরকম চিহ্ন করে নিয়েছি। দোনোটা একই সমানভাবে চিহ্ন করে নেওয়ার পর এই যে ঘাইয়ের এইখানে আমি কেটে দিচ্ছি সেই চিহ্ন বরাবর, আর যেখানে গুতাম হবে সেটাকেও আমি চিহ্ন দিয়ে নিয়েছি। একইভাবে আপনারা ঘাই মুড়িয়ে তারপর গুতামটি এভাবে লাগিয়ে নেবেন। দেখুন হয়ে গেছে।